মরণ লাশ হইলে কেউ চায় না গোসল দিতে ছেলে আসে না বাবার কফিন কা মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায় মা বুধে যে দেখাটাও মা বাবা তানেও দেখে না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এরে আল্লাহর গোলাম বৌদ কখন আসবে তোর আমার তো জানা নাই তাহলে তুমি দুনিয়ার মধ্যে বাহাদুরিয়ার অহংকার করে কিলাব মালাকুল মৌ যদি আইসা তোমার ঘরের সামনে দাঁড়ায়া যায় এরে আল্লাহর বান্দা কত পায় কেউ এক সম্মনির সময় দেওয়া হয় নাই আল্লাহর বান্দা তোকে আমাকে তো সময় দেওয়ার কোনো প্রশ্নই আসে না কিন্তু নির্দিষ্ট সময় যেদিন আইসা মালাকুল মৌ তোমার সামনে দাঁড়াই বেড়ে গোলাম আমার আল্লাহ কয়ে বান্দা তুই তারপর অকান্তর কি হুশ আসবে না এমন এক সময় আসবে বান্দা নে কামল করতে চাইবি কিন্তু করার সুযোগ থাকবে না বার্ধক্য চলে আসবে হাঁটতে চলতে কষ্ট হয়ে যাইবে এই যে আল্লাহ বলেন বারোটা মাস আমি বৎসরের মধ্যে নির্ধারণ করে দিলাম তার মধ্যে আল্লাহর কাছে চারটা মাস বেশি বড় দামি শাওয়াল জিলকাদ জিলহাজ জিলকাদা জিলহাজা আরেকটা ইস্কি জিলহাজা মহারম তিনটা এক সিরিয়ালে আরেকটা হইছে রজব এই রজব মাস আল্লাহর কাছে বড় দাম আল্লাহর কাছে বড় দাম আল্লাহর কাছে বড় আল্লাহ বলেন এই মহাররম মাসের রোজা রমজানের পরে তোমার বান্দার ওপর নবীদের ওপর কি ওয়াজিব ছিল এবং রমজানের পরে যখন রোজা সরজ হয়ে গেল আল্লাহ পাক রবুল আলামিন এই রোজাকে নফল করে দিয়েছেন এই জন্য নবী আমার বলেন রমজানের রোজার পরে আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি গুরুত্ব রাখে এইটা হইল মহারমের দশ তারিখের রোজা রাখব তো ইনশা আল্লাহ নবী আমার মদিনার মধ্যে যায় যে দেখে ইহুদিরা রোজা রাখে ইহুদিদেরকে প্রশ্ন করলেন ও আমার ভাই তোমরা কেন রোজা রাখো কয় আমাদের নবী মুসা পায়ে গম্বা এই দিন তো ওই জালেমের জুলুম ফ্রাউনের কবল থেকে মুক্তি পেয়েছে শুক্রিয়া আদায় করি রবে রোজার মাধ্যমে মুসা পায়গম্বরের আল্লাহ তালা উম্মতেরা শুক্র আদায় করে নবী আমার উম্মদদেরকে বলেন আমরা তো মুসা পায়গম্বরের বাই আমরাও তো হকদার আমরা একটা রোজা রাখব সাহাবাই কারম্বের প্রশ্ন ও নবী আপনি তো বলেছেন হুদিন আসার মুখালেফ করা অকাল তিলিয়া হুদু লাইসাতিন নাসারা আলা শাই মুখালফাতুল ইয়াহুদ যদি ইহুদি নাসার আর مخালফ করতে চাও 10 তারিখ মাসখানেক রাইখা নয় 10 অথবা 10 11 দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ নবী আমার জানায়া দেন ওরে আমার উম্মত দুইটা রোজা যদি রাখথ এক একটা রোজার পরিবর্তে আল্লাহ তালা পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দিবে মাগফিরাত দা

জীবনে চলার পথে কথা করেছি আমার রব তোমাকে কত বড় আসমান বানাইয়া তোমাকে মধ্যে দিয়েছে মালিকের সমস্ত কর তারপরে মালিকের নাফরমানি কর জুমার নাম মাসের আজকে দ্বিতীয় জুমা এই জুমার মধ্যে প্রথম জুমায় আদা করছি আয় আল্লাহ জানি না পিছনে কিরকম গেছে চোদ্দশো সাতচল্লিশ বৎসরের প্রথম দিনের প্রথম জুমায় ওয়াদা করেছি আল্লাহ এই নতুন বছরকে স্বাগতম জালাই নামাজের মাধ্যমে রোজার মাধ্যমে আল্লাহ পাক যতদিন আমাদেরকে বাঁচায় রাখে গুনার কাজ আর করব না যদি বান্দা এরকম তবা করতে পারো আল্লাহ বলেন বান্দা তবার দরজা তোর জন্য খোলা তুই যদি তবার দরজা নিয়ে আমি মালিকের কাছে আসো তোর হাতটা যদি কদমটা যদি এক বিঘাত হয় আমার রহমত এক হাত হয় আর তোর কদমটা যদি হাইটে আসে আমার রহমত আসে বান্দা দেখো না কত মানুষ কত বিপদে পড়ে কত মানুষ দুনিয়ার থেকে অ্যাক্সিডেন্ট করে চোখের সামনে চলে যায় কাউকে আল্লাহ বাঁচায় কাউকে আল্লাহ মারে এই জন্য হায়াতের জিন্দিগির বড় দাম কারা কারা তো নেক আমল করার জন্য নাক আমল নিয়ে যদি আল্লাহর কাছে দাঁড়াও আমার আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই জান্নাতের মাকাম দিবে নেক আমল ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে না জান্নাত জান্ন আর জু হে তুজি দি আই জ anna tudarul কউলা রাব্বি খলিলি নাফিহা মুদ্দাততুম রে কদর জান্নাত বাওয়া কয়েবা উকবা داخলে দোজোক বাওয়া সবাই এক আওয়াজে বলি অল্লা জীবনে বড় ভুল করেছি আর নামাজ রোজা নষ্ট করব না অপরের হক নষ্ট করব না মাদ্রাসা মসজিদ ওলামা ামের বিরুদ্ধে আমার কোনো আচরণ হবে না এই জন্য বারবারই বলি সন্তান বেয়াদব হইলে কিন্তু মানুষ করা যায় কিন্তু গার্জিয়ান যদি বেয়াদেব হয় তাহলে সেই করে ভালো সন্তান আশা করা যায় না এই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে এই মাসকে সম্মানিত মাস আল্লাহ বলছেন মহারম মাস আমার নিজের মাস এই জন্য এই মাসকে ইজ্জত সম্মানের সাথে আমরা ইনশাল্লাহ অতিবাহিত করব আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক